আরে যা আছে তাই দিয়ে দাও। দাও।
বাবাদের ভালোবাসা কখনো ভাষায় বর্ণনা হয় না, কিন্তু এই ১০টা সিনেমা সেই নিঃশব্দ ভালোবাসার ছবি এঁকেছে চিরন্তনভাবে। ১. ১৯৭৯ সালের সিনেমা দ্যা ফাদার। ছবিটি পরিচালনা করেছেন কাজী হায়াত আর ছবিতে অভিনয় করেছেন জন নেপিয়ার অ্যাডামস, বুলবুল আহমেদ ও সুচরিতা। বাংলাদেশের সিনেমার ইতিহাসে বিরল একটি সিনেমা, যেখানে বাংলা ও ইংরেজি দুই ভাষার সংলাপই ছিল। আসলে একজন বাবার ভালোবাসা হয় অদৃশ্য, আর তারই ছায়ায় জীবন পায় নতুন অর্থ। দ্যা ফাদার সেই অদৃশ্য ভালোবাসার এক অমলিন গল্প। ২. বাবা কেন চাকর, ১৯৯৭। অভিনয় ও পরিচালনা নায়ক রাজ রাজ্জাক। আদর্শবাদী বৃদ্ধ বাবার অবহেলা ও সন্তান বঞ্চনার বিষয় গল্পে তুলে ধরা হয়েছে। এই ছবিতে কিংবদন্তি রাজ্জাক নিজের পরিচালনায় নিজেই মুখ্য ভূমিকায় অভিনয় করেন। একই সঙ্গে পরিচালনা ও প্রধান চরিত্রে অভিনয় সেই সময় খুবই কম দেখা যেত। ৩. জন্ম থেকে জ্বলছি, ১৯৮০ এর দশক। বুলবুল আহমেদের একক বাবার চরিত্র, যেখানে তিনি স্ত্রীর পরিত্যাগে একাকী সন্তানের লালন পালন করেন। ছবির মূল কাহিনী বাস্তব ঘটনার ছায়া অবলম্বনে লেখা। একজন একক বাবার সংগ্রামী জীবনের সত্য ঘটনা প্রকাশ পেয়েছিল পরবর্তীতে। ৪. আগুন, ১৯৮০-৯০ এর সময়। এ ছবিতে রাজ্জাকের দুইটি চরিত্র, বাবা ও ছেলে। গানটির শুটিং চলাকালে সেটে বিদ্যুৎ বিভ্রাট ঘটে, কিন্তু ক্যামেরা চলমান থাকায় গানটির অনেক রিয়েল রিয়াকশন ক্যামেরাবন্দি হয়ে যায়। ছবির মুন্না আমার লক্ষ্যে শোনা গানটি ভীষণ জনপ্রিয় হয়েছিল। ৫. নয়নের আলো। প্রয়াত জাফর ইকবালের অভিনয়ে আমার বাবার মুখে গানটি বিখ্যাত। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গানটি রেকর্ডিংয়ের সময় শিল্পী অশ্রু সজল হয়ে পড়েছিলেন। এ কারণে গানটির কিছু অংশের গলা কাপা রয়ে যায়। ৬. পিতা। ছবির পরিচালক মাসুদ আখন্দ। মুক্তিযুদ্ধের পটভূমিতে গ্রামীণ বাবার সংগ্রামের গল্প বলা হয়েছে এ ছবিতে। এই সিনেমার শুটিংয়ের সময় একবার হঠাৎ পুরো ইউনিট মুক্তিযুদ্ধের একজন আসল গেরিলার সাথে সাক্ষাৎ করে, যিনি ছবির চিত্রনাট্যের অনুরূপ গল্প বলেছিলেন। ৭. কাবুলিওয়ালা। মান্নার অভিনয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে বাবা মেয়ের মমতার চিত্রায়ন। রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্পের বাংলাদেশীয় সংস্করণে মূল চরিত্রে মান্না অভিনয় করেন। এই ছবির শুটিংয়ের আগে মান্না ৫ কেজি ওজন বাড়িয়েছিলেন আফগান লুক ফুটিয়ে তুলতে। ৮. বাপ বেটির যুদ্ধ। রাজ্জাক, আলমগীর, শাকিব খান ও পপি অভিনীত বাবা মেয়ের দ্বন্দ্বকেন্দ্রিক গল্প। চিত্রনাট্যের প্রাথমিক খসড়ায় গল্প ছিল মা ও মেয়েকে কেন্দ্র করে, কিন্তু নির্মাতা পরে বাপ বেটির দ্বন্দ্বের বিষয়কে বেশি গুরুত্বপূর্ণ মনে করে সেটি বদলে ফেলেন।
৯. দীপু নাম্বার 2। একক বাবাকে কেন্দ্র করে বুলবুল আহমেদের ছেলের সাথে সম্পর্কের ওপর নির্ভর করে ফেরা গল্প। বুলবুল আহমেদের বাবার চরিত্রে করা ডায়লগের কিছু অংশ ছবির মূল চিত্রনাট্যে ছিল না। শুটিং চলাকালীন অভিনেতা নিজেই এগুলো যোগ করেন এবং পরে সেগুলো চূড়ান্ত হয়। ১০. গন্ডি ২০২০। পরিচালক ফখরুল আরেফিন খান। বয়স্ক এক পিতা ও তার একাকিত্ব ও সম্পর্কের বিষয় নিয়ে ছবিটা এগিয়ে যায়। এ ছবির শুটিং শেষে অভিনেতা সুবর্ণা মুস্তফা বলেছিলেন, এই ছবির গল্প বাস্তব জীবনে তার এক বৃদ্ধ পরিচিত ব্যক্তির গল্পের সাথে হুবহু মিলে যায়, যদিও নির্মাতারা তা জানতেন না। সুপ্রিয় দর্শক, এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।